আসসালামু আলাইকুম।
শুধু নামাজ, মসজিদ, এবাদত বন্দিগি, নামাজ পড়ো, জিকির করো, রোজা রাখো, এই ক্ষেত্রে নবীর আদর্শ অনুসরণ করলাম। শুধু নবীর আদর্শ কি এখানেই বিদ্যমান? শুধু নবীর আদর্শ কি খালি দিন ধর্ম নিয়েই বিদ্যমান, না সব সাইড? কোন সাইড নবীর আদর্শ নাই বা আল্লাহর বিধান নাই, এরকম কোনো সাইট আছে? প্রত্যেকটা সাইটে নবীর আদর্শ রয়েছে, নবীর বিধান রয়েছে। সংসার জীবনেও নবীর আদর্শ রয়েছে। আপনি আপনার বিবির সাথে, আপনার বাচ্চার সাথে, আপনার সন্তানাদির সাথে, আপনার পরিবারের সাথে, আপনার ভাইয়ের সাথে, আপনার প্রতিবেশীর সাথে, রুগীদের সাথে, সমাজের নিম্ন শ্রেণীর মানুষের সাথে, সমাজের উচ্চ শ্রেণীর মানুষের সাথে কিভাবে আপনি চলাফেরা করবেন, কোন কথা বলবেন, কোন ব্যবহার দেখাবেন, এই পদ্ধতি কি নবী বাতায় দিয়েছেন কি দেন নাই? দিয়েছেন। পরিবারের দিয়েছেন, সমাজেরও দিয়েছেন, অর্থনৈতিকভাবেও সমাধান দিয়েছেন। আজকে ইকোনমি বা অর্থনৈতিক যে সমাধান, আমরা যে প্রচলিত অর্থনৈতিক রয়েছে, এই প্রচলিত অর্থনীতিতে সারা পৃথিবীতে বর্তমান যে অর্থনীতি চলতেছে এটা হচ্ছে সুদভিত্তিক। কী ভিত্তিক? সুদভিত্তিক অর্থনীতি চলেছে না? ব্যাংক ব্যালেন্স এগুলো সব সুদভিত্তিক। কিন্তু নবীজির জামানায় এই সুদভিত্তিক ছিল না, কর্জে হাসানা অথবা জাকাত ভিত্তিক সমাজ ব্যবস্থা ছিল। যদি ওই আল্লাহ রসুলের তরিকা সামাজিক রাষ্ট্রীয়ভাবে যে অর্থনীতি ব্যবস্থা, জাকাত ভিত্তিক অর্থনীতি ব্যবস্থা, সুদভিত্তিক না হয় জাকাত ভিত্তিক যদি হতো, এই গ্রাম কেন, প্রত্যেকটা গ্রামে কোনো গরিব মানুষ থাকার সুযোগ ছিল না। এটা আপনারা বিশ্বাস করেন? জাকাত ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা হলে কোনো গরিব মানুষ থাকার সুযোগ ছিল না। যে কোটিপতি কোটি টাকা কোটি টাকা সে ব্যয় করে আরও কোটিপতি হয়, জাকাত পাই টুপাই রমজানে বাহির করে দেয় না। সারা বছর তো জাকাত বাহির করতে হয়, দিতে হয়, এটা তারা দেয় না, বরং জাকাতটা তারা জরিমানা মনে করে। তারা যদি প্রত্যেকটা গ্রামের জাকাত প্রত্যেকটা গ্রামেই যদি দিত, প্রত্যেকটা গ্রামে 10তলা বিল্ডিং প্রত্যেকটা মানুষের থাকতো। এটা আপনারা বিশ্বাস হয়তোবা করবেন না। এত পরিমাণ অ্যামাউন্ট জাকাতের দ্বারাই তো বাংলাদেশে জাকাত নিবে এরকম মানুষ খুঁজে পাওয়া যাইতো না। এক কথায় শেষ, জাকাত ভিত্তিক অর্থনীতি রাষ্ট্র সুন্দর, সুশীল এবং রাষ্ট্রকে সবচাইতে সুউচ্চ পর্যায়ে পৌঁছানোর অর্থনীতি। আজকে আপনারা বিশ্বাস করবেন না, আফগানিস্তান শরিয়া আইন চালু আছে, এই জন্য আফগানিস্তানে দুর্নীতির কোঠা একবারে জিরোতে বর্তমান। একটাই কারণ, সেটা হচ্ছে কোরআনী রাষ্ট্র ব্যবস্থা, নবীজির আদর্শের রাষ্ট্র ব্যবস্থা। এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সামাজিকভাবে, রাষ্ট্রীয়ভাবে, অর্থনৈতিকভাবেও তিনি সাজেস্ট করে গেছেন আমাদেরকে, ঠিক কি না? পাশাপাশি বহির্বিশ্বে আপনি কিভাবে চলবেন, কিভাবে আপনি সম্পর্ক স্থাপন করবেন, কিভাবে বাহিরে লেনদেন করবেন, এই প্রত্যেকটা ইকোনমি সিস্টেম ব্যবস্থা আল্লাহ পাক কোরআনের চালু রেখেছেন। যদি আমরা পারি না, কিন্তু আমাদেরকে এটা স্বীকার করতে হবে, হ্যাঁ আমি বাংলাদেশের বা দেশের প্রেক্ষাপটে বিভিন্নভাবে বিভিন্ন জায়গাতে আমি যুক্ত রয়েছি, কিন্তু কোরআনই রসুলের আদর্শই সারা ওয়ার্ল্ডে এক নম্বর স্থান পাওয়ার অধিকার রাখে। আমি হয়তো বা আমার কোনো দুর্বলতার কারণে আমি সেটাকে প্রাধান্য দিতে বা সেটার পক্ষে থাকতে পারি না, এটা হতে পারে। কিন্তু আমি এটা বলার সুযোগ নাই যে কোরআনই শরিয়া রাষ্ট্র ব্যবস্থা এটা খুব ভঙ্গুর রাষ্ট্র ব্যবস্থা, এটা বলার সুযোগ নাই। কাজেই রসুলের সমাধান সর্বক্ষেত্রে সমাধান। সম্মানিত উপস্থিতি, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি গুণ? হজরত পাইগাম্বর আদম আলাইহি সালাতু সালাম আমাদের কি পিতা? আদি পিতা। আমাদের কি পিতা? আর আমাদের জাতির পিতার নাম কি? সবাই বলেন, জাতির পিতার নাম কি? আর আদি পিতার নাম কি? আদম আলাইহিস সালাম আমাদের আদি পিতা। তিনি জান্নাতে কি খেয়েছিলেন? গন্দম ফল খাওয়ার কারণে তাকে কোথায় প্রেরণ করা হয়েছিল? দুনিয়াতে। কয়জনকে? দুইজনকে, আমাদের মা আব্বা উভয়কে। তো উভয়ে 350 বছর কান্না করেছিলেন এক ভুলে, যে আল্লাহ এটা ভুল হয়ে গেছে, মাফ করেন, মাফ করেন, মাফ করেন। কান্না করতে করতে মুফাসসিরিনা কেরাম বলেন, তাদের চোখে পানি পড়তে পড়তে এই যে দিক দিয়ে পানি পড়ে না চোখের, এই দিক দিয়ে ঘা সৃষ্টি হয়ে গেছিল। তাহলে কি পরিমাণ কান্না করেছে একটা ভুলে? একটা ভুলে কি পরিমাণ কান্না করলে ওই চোখ দিয়ে পানি পড়তে পড়তে সেই চোখের নালার মতো ঘা হয়ে যায়। এত কান্না করেছিলেন একটা ভুলে, আল্লাহ মাফ করে দেন, আল্লাহ মাফ করে দেন, আল্লাহ মাফ করে দেন। অনেকগুলো যুক্তি ছিল। শয়তান যেমন যুক্তি দিছিল কি যে হ্যাঁ আমি আগুনের তৈরি, আপনি এখনই যদি গ্যাস ম্যাচ লাইটে ঠোকা দেন, আগুন কি নিচের দিকে যাবে না উপর দিকে উঠবে? আগুনের তেজই উপর দিকে। আর এখন একটা মাটি আপনি ফেলে দেন, ওই মাটি উপরে চলে যাবে না নিচে পড়বে? মাটির দলা ফিকে মারলে নিচে পড়বে, আগুন জ্বালাইলে উপরে উঠবে। আগুনের আদর্শ হচ্ছে উপরে ওঠা, মাটির আদর্শ নিচে পড়া। ইবলিস যুক্তি দিলেন যে আমি তো আগুনের তৈরি, আমি তো আদমকে সেজদা দিয়ে আমি পারবোই না, অসম্ভব। আর আদম আলাইহিস সালাতু সালাম তো মাটির তৈরি, তিনি তো অনেক যুক্তি দিতে পারতেন। শয়তান যেমন বিভিন্ন যুক্তি দিয়েছিল, আমি আগুনের তৈরি, আমি সেজদা দেবো কেন, আমি মুআল্লিমুল মালাইকা, ফেরেশতাদের লিডার, পুরা ভূমণ্ডল নবমণ্ডলে আমার মতো জ্ঞানী কেউ নেই, বিভিন্ন যুক্তি দিতে পারতেন যে আল্লাহ আপনি জান্নাতের ভিতরে এই গন্দম রাখলেন কেন, রাখছেন রাখছেন, আবার বললেন কেন যে আসা যাবে না, খাওয়া যাবে না, এটা রাখিছেন অন্য জায়গায় সৃষ্টি করতেন, এখানে রাখা লাগবে কেন, বিভিন্ন তো বলতে পারতেন। তিনি এগুলো যুক্তিতর্ক না দিয়ে তিনি শুধু কান্নাই করে গেছেন। এই কান্না 350 বছরের কান্নার মাফ পেয়েছিলেন কোন কথা বলার কারণে জানেন? পায়গাম্বর আদম আলাইহিস সালাতু সালাম যখন তাকে সৃষ্টি করা হলো জান্নাতে, সৃষ্টি করার পরে যখন তার ভিতরে আল্লাহ পাক প্রাণকে প্রবেশ করাইলেন, জীবন দান করলেন, সে জমিন থেকে জান্নাতের মাটি থেকে সে যখন উঠবেন, দাঁড়াইবেন, ওই সময় সে সর্বপ্রথম তার চক্ষু খুলে, দৃষ্টি খুলে সে সর্বপ্রথম আরশের চৌকাটের উপরে একটা বড় ওয়ার্ড দেখতে পান। সে তখন বলেছিল, আদম নামে সর্বপ্রথম আমায় তুমি বানাইয়া, তোমার সাথে কাহার নামটা লিখিলা রাখিয়া। আল্লাহ বলেন, ও আদম আমার বন্ধু মুহাম্মদ আমার সাথে সম্পৃক্ত, তারে সৃষ্টি না করলে বিশাল আসমান জমিন না হইতো। সুবহানাল্লাহ। জান্নাতে আরশের চৌকাঠে যার নাম লেখা আছে তিনি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। 350 বছর কান্না করার পর মনে হয়ে গেছে, ওহো, এই জান্নাতের চৌকাঠে যার নাম আছে অবশ্যই সে কোনো আল্লাহর গুরুত্বপূর্ণ পারসন। তখন বলেন, আল্লাহ, ওই নামের ওসিলায় আমাকে মাফ করে দেন।
আসসালামু আলাইকুম।